Good morning everyone, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো আজকের দিনটা হচ্ছে বিয়ে বাড়ি। তো দেখো সকালবেলায় তো রেডি হয়ে গেছিলাম, আমি যেহেতু ঘরে ছিলাম। আর এদিকে দেখো মেহেন্দি অনুষ্ঠান তো হয়ে গেছে, কালকে তোমরা দেখেইছো। আর এদিকে দেখো তো রান্নার এদিকে জোগাড় যন্ত্র হচ্ছে আর কি।
এই যে রান্না শুরু হয়ে গেছে।
তো আমি তো জানি না কি হচ্ছে না হচ্ছে, আমার ননদ এই ভিডিওটা করে রেখেছিল আমার জন্য, তো আমাকে যাতে আমি ভিডিওটা পোস্ট করতে পারি, তো আমাকে ভিডিওটা দিয়ে গেছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো
এই আমার চশমা পরে আছি, কেমন লাগছে? ও এসছে বাবা, ওই তাহলে ভালো করে কর, আমি ঘুরছি।
আমাদের ব্রাইড নাইটি পরে ঘুরছে। মেহেন্দিটা দেখিয়ে দে। এই যে মেহেন্দি, হাতা উল্টা।
তোমার তো বিষ হয়ে যাবে বাবু কাকা। এই এই নাক ছাবিটা খোলার ব্যবস্থা করতে হবে।
তো আমাদের এদিকে কনেকে শাঁখা পরানো আর কি, সকালবেলা যেহেতু আমার পাতানো বাবাই আর কি শাঁখা পরায়, তো বাবা সকালে এসছে শাঁখা পরিয়ে দিচ্ছে। দেখো সেটাই ও ভিডিও করে রেখেছিল, তোমাদের সাথে শেয়ার করলাম।
হবে না কেন?
ওর হাত নরম আছে,
নরম। আমাদের সবার হাত শক্ত, ওর নরম। আমাদের হাত এত শক্ত, ওই গাঁটের কাছে গিয়ে উঠতেই চায় না।
একেবারে এরকম করে দেবে।
ঠিক আছে।
বলছি এখানে আশীর্বাদের কি কি লাগবে তাহলে নিচে থেকে নিয়ে আসবো আর কি।
আমি সে জানি না গো বাবু।
তুই চুপ করে বস এক জায়গায়।
না আসবে না।
দিয়েছে লাইন দিয়েছে। কি হচ্ছে গরমে? বাপরে, কারেন্ট অফ করে।
টাইম
কি সেজেছিল, ওরই বিয়ে হবে, তা ফের বিয়ে দেবো আমার ছেলের সঙ্গে।
রানী কয়
গাড়িটা কই?
মানে এখানে এসে কোথা পড়তে সেখানে
ওখানে ফটো শুট চলছে নাকি?
মৌ ফোনটা দেখবে।
আছে।
তোমার আসে
বড় মেয়ে কালকে এসেছিল রাত্রে, আর কুকুর আছে তো ওই জন্য সকালবেলাটা এলো না।
মা আসেনি?
আর মা কিছু গয়নাগাটি করিস নি কেন?
তোমার মা
গলাটা খালি খালি লাগে।
ওই তো পড়েছি, হলুদ মাখাবে ছুঁয়ে এসে হয়ে যাবে, ওই জন্য করলাম না।
আর গলা হাট কি হয়েছে?
মা, তোমার মা আসবে না?
ওই তো আমার মা বসে রয়েছে।
কয়? ও আমি বলছি কখন। তো এদিকে ফটো সেশন চলছে, আর আমি তো যেহেতু ফটো সেশনের সময় নিচে নামতে পারিনি, তাই ফটো কিছু তোলাই হয়নি। তো তারপর কিছু ফটো তোলা হয়েছিল, তো ওদিকে ওর ফটোশ্যুট চলছিল সাজার পর, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি
গায়ে হলুদের জিনিসটা হাতে নিয়ে নাও।
এগুলো আমাকে দিয়েছে।
গায়ে হলুদের জিনিসটা একটু নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে না, এটা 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 বাইরে করে দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে, বাইরে করে দিচ্ছে ওটা।
ভিতরে ঘরে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ওই ঘরে রাখবে।
সব ভেতরে নিয়ে
ও আমি বেল হলুদ এখানে রাখবো নাকি না? হয়েছে, নিয়ে আসো।
এটা ছেলের বাবা সাদা জামা পরা।
এখানে
এটা গায়ে হলুদের সঙ্গে এটা দিবে। ওইটা এখানে নিয়ে আসুন।
ওই হাঁড়িটা একদম করে দিয়ে দে।
ওই তো ওই কোনটাই বলছি, একদম ওই ওই যে কোনটায়। আগে ওনাকে যেতে দিন। হ্যাঁ একদম একদম, ব্যাস, দারুণ হবে এটা। এবার সাজান।
ওই ওই দিক থেকে রাখ, ওই দিক থেকে রাখ।
এতে ডবল হয়েছে, ডবল পেয়ে আছে। আচ্ছা মাছটা মাছটা ওইখানটা দিন না, মাছটা একটু ওইখানটা দিন।
এগুলো এদিকে নিয়ে আয় না।
মিষ্টি না, মিষ্টিগুলো একজন এক জায়গায় এক জায়গায় থাকবে।
হ্যাঁ, মিষ্টিগুলো এক জায়গায় করো। মিষ্টিগুলো এক জায়গায় করো। দাঁড়াও। হ্যাঁ, ওই ওই দিক থেকে নমস্কার করে করে ওই দিক থেকে আপনি এসেছেন তাদের বসুন।
গায়ে হলুদের আশীর্বাদটা
আশীর্বাদের জিনিসটা ওখানে রেখেছেন, ঠিক আছে।
ওটাই মিষ্টি
ওইটা দাও, ওইটা সরিয়ে দাও। হ্যাঁ, ওইখানটা এটা দিয়ে দাও, মিষ্টিটা দিয়ে দাও, সরিয়ে দাও মিষ্টিটা। হ্যাঁ,
আরো আছে, ওইটা সব ঠিক আছে।
আশীর্বাদের কাপড়টা নিয়ে নাও, আশীর্বাদ
আরে এক কাজ করুন, জুতোটাকে সাইড করে দাও।
হ্যাঁ, জুতোটা সাইড করে
মাছ মাছটা মাছটা
মাছটা ওখানে থাকুক, মাছটা ওই তো সামনেই জুতোটাকে এক ধারে করে দাও।
এইখানে ওইখানটা রাখো। গায়ে হলুদের রাখা, এ সামনে রাখো।
এখানে লাগাও, করবে জুতোটা এখানে লাগাও।
ওইখানে ওই মা যে আশীর্বাদী চন্দনটা ওখানে রাখুন।
এইটা এখানে দিয়ে আছে, এটা এখানে রাখো। আর নেই তো মাছটা ছাড়া, মাছটা এখানে রাখবো। হ্যাঁ
এই হলুদের এটা কোথায় গেল? হলুদের
বাইরে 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 বাইরে।
আরে ওনার হাতে আরেকটা মনে আছে ডালা।
আছে, ওটা হাতে ধরে আছে।
একবারই আছে।
এই গরমে বারবার সম্ভব না।
বলো লুসিদির কাছে, লুসিদির কাছে।
আমি
হলুদটা মনে হয় এর উপরে ছিল, মাঝে
না, লুসি দিদির কাছে, লুসি দিদির কাছে।
আপনি আরো যদি কিছু নিয়ে আসেন নিয়ে আসুন।
তো এদিকে তত্ত্ব এসে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো আমি নিচে যাচ্ছি, এদিকে জামাইবাবু ওদের জন্য জল মিষ্টি নিয়ে যাচ্ছে আর কি। আর নিচে যাচ্ছি, নিচে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সমস্তটা দেখাবো। আর নিচে যেহেতু সবাই আছে, বাড়ির সবাই আর কি, আর এদিকে রানীর বন্ধুরাও এসছে, তো তাদের সাথেই আর কি কথা বলছি দেখো।
বিয়ে বলে করে আর কিছু আর কিছু আর কিছু সবাইকে দেখে নাও।
আর তারপর
ওই রানী, এই বৌদি বেরিয়েছে, তোর বৌদি। ওই রানী বৌদি,
তুমি এই শাড়ির সাথে একটা ছবি তুলে সব ছবি তোলা হয়ে গেল। আর আমার মা বাবি একটা ছবি তোলে।
প্রিয়াঙ্কা ঘরে।
আমি তো জানি না, আমি জানি ওপরে ছবি তুলবে ওইখানে,
আমি কোন সকাল থেকে ছবি তুলতে জানো?
আমি কি করে জানবো যে ওখানে ছবি তুলতে যাবে?
আমি মনে হয় নটা সাড়ে নটা থেকে ছবি তুলছি।
আনে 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 আনে, এমনি জল আর নুন চিনি, এইটাই খা।
এমনি জল
নুন চিনি, নুন চিনি জল করছে
কেন আর ছবি তুলবে না? এই খাবারটা বলতে আশীর্বাদ করবি, তা আশীর্বাদের পরে একটা ছবি তুলতে তো হবে
এমনি, হ্যাঁ এমনি দিয়েছি এখন।
না, ওআরএস হ্যাঁ
না? আশীর্বাদের পরে আমি পুরনো হয়ে যাবো, আর ছবি তোলা যাবে না।
আমি তোমাকে একটা ফটো করে দিই, তোমাকে তো দেখো, সবাইকে আমি করে দিচ্ছি।
লিকুইড মালা
হ্যাঁ ভালো করে ছাড়বে, আপলোড করবে। এইটা আমাদের ফোনে দেখে নাও, এইটা আমাদের একটা একটা পুচকে, এইটা রিলস হবে।
আমাদের পড়ে না, আমাদের ব্রাহ্মণদের বলে পড়ে না, কেউ আমাদের কখন পড়ে আমি তাও জানি না, পড়ে আমি
পেছনে গেল এই আমি এরম করে ঘুরবো তাই তো? হ্যাঁ আমাকে মাইনে দিয়ে রেখে দিয়েছে তাই তো?
কি ব্লগ হচ্ছে? বাবাই মুখগুলো দেখো, ঘেমে চান হয়ে গেছে।
হ্যালো মানে ছাড়ো,
ওর মা তো ছবি তুলছে ওখানে বাইরে দাঁড়িয়ে।
ধরো ধরো, হ্যালো ধরো।
কে হয়?
ভাইসি
বলছি নাপিত তুই এসছে? হ্যাঁ।
দেখো এদিকে বিয়ের পিঁড়ি এসে গেছে, এগুলো বাড়িরই পিঁড়ি আর কি। তো এগুলো নতুন করে রং করে ডিজাইন করা হয়েছে, আমার ননদের মেয়ে ডিজাইন করে রং করে দিয়েছে আর কি। লুসি দিদির মেয়ে, তোমরা তো জানোই, ওকে চেনো, দেখেছো হয়তো। আর এদিকে ঠাকুর মশাই আর কি বসে পড়েছে যোগাযন্ত্র, যেহেতু এখানে আশীর্বাদ পর্ব হবে।
শুভ সময়ের জন্য প্রদীপ জ্বলবে, ধূপ জ্বলবে, শঙ্খ বাজবে, কেউ উলুধ্বনি করবে। এই হচ্ছে শুভ সময়।
ওইখানে এ প্রদীপ আছে,
ওইদিকে জানো, ওইদিকে জানো। আরে করবি, আরে আরে
কোথায় এখানে চোয়ালে আসিস কোথায়?
এইটা ওই বেঞ্চিতে রাখতে হবে।
হ্যাঁ,
এটা ওই বেঞ্চিতে একটু রেখে দে না বাবা, ওই ভেতরে বেঞ্চিতে রেখে দে।
কোথায় গেল? মেয়ের বাড়ি কেউ একজন অ্যাসিস্ট্যান্ট কে আছে?
বিয়ে বাড়ির সিঁদুরের টিপ আছে, দিয়ে দেবে, মিটে যাবে। পাখি আমার মেয়ে সাড়ে তিনটে উঠবে, তুমি ওকে বারোটায় ঘুম পাড়ায়, ওই জন্যই তুই গড়ি হয়ে যাচ্ছিস। সাড়ে তিনটে।